জয় যীশু। বন্ধু, প্রার্থনা হল ঈশ্বরের সাথে কথোপকথন এবং প্রতিটি কথোপকথন শুরু হয় যার সাথে আপনি কথা বলছেন তাকে সম্বোধন করে। আমাদের পবিত্র পিতা পরম কৃপালু এবং দয়াময়। বন্ধু, যাকোব 5 অধ্যায় 16 পদ আমাদের মনে করিয়ে দেয় যে যদি আমরা চাই যে আমাদের প্রার্থনা শোনা হোক, তাহলে আমাদের হৃদয় ঈশ্বরের সাথে এবং একে অপরের সাথে সঠিক হতে হবে। তাই আপনার হৃদয় পবিত্র করুন এবং একাগ্রচিত্তে বিশ্বাসের সাথে প্রার্থনা করুন। আজকে আমরা আমাদের মনের ইচ্ছা পূরণের জন্য আমাদের স্বর্গীয় পিতার কাছে প্রার্থনা করব। এই শক্তিশালী প্রার্থনা আপনার মনোকামনা পূর্ণ করবে। সেটা চাকরির জন্য হোক, আর্থিক সমস্যা হোক অথবা সফলতার জন্য হোক, এই প্রার্থনা আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবে। বন্ধুরা, প্রার্থনা শুরু করার আগে আপনার কাছে আমার অনুরোধ, ভিডিওটি লাইক করবেন এবং আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রভু যিশুর নামে কমেন্টে লিখবেন আমেন। আসুন প্রার্থনা শুরু করি। প্রিয় স্বর্গীয় পিতা, ঐশ্বরিক স্রষ্টা, এই পৃথিবীর সমস্ত কিছুর উৎস, আমি আজ বিশ্বাস, আশায় পূর্ণ এবং উন্মুক্ত হৃদয়ে তোমার সামনে প্রার্থনা এসেছি। প্রিয় প্রভু, আমি নিজেকে যতটা জানি তার চেয়েও অনেক বেশি তুমি আমাকে জানো। তুমি আমার মধ্যে বাস করা প্রতিটি আকাঙ্ক্ষা, মনোবৃত্তি দেখতে পাও এবং বুঝতে পারো। হে প্রভু, আমি তোমার প্রতি গভীর বিশ্বাসে স্বপ্ন দেখার সাহস করি। তোমার জন্য প্রতিটি স্বপ্ন এবং প্রতিটি নীরব আকাঙ্ক্ষা আমি আমার আত্মায় বহন করেছি।
প্রিয় প্রভু, তোমার করুণায় আমার মনে যে সমস্ত ভয়, সন্দেহ এবং সীমাবদ্ধতা রয়েছে তা থেকে আমাকে মুক্ত করো। আমি যাতে তোমার অসীম জ্ঞান এবং করুণার সঙ্গে নিজেকে সারিবদ্ধভাবে রাখতে পারি তার জন্য আমাকে সাহায্য করো। আমি তোমার ঐশ্বরিক সময়ের প্রতি বিশ্বাস করি। প্রিয় প্রভু, তোমার কথায় বলে, চাও এবং এটি তোমাকে দেওয়া হবে। তাই হে পরম করুণাময় প্রভু, আমি শ্রদ্ধা এবং আত্মবিশ্বাসের সাথে জিজ্ঞাসা করি যে আমার ইচ্ছা পূরণের জন্য আমাকে আশীর্বাদ করো, শুধু আমার নিজের আনন্দের জন্য নয়, যাতে আমি অন্যদের কাছে আশীর্বাদ হতে পারি। আমার স্বপ্নগুলি এমনভাবে সত্য হোক যা তোমাকে মহিমান্বিত করে। আমার মনের কথা তুমি তো সবই জানো। প্রিয় প্রভু, আমার ইচ্ছাগুলো তোমার ঐশ্বরিক আশীর্বাদের সাথে রূপান্তর করো এবং তাদের পরিমার্জিত করো। আমি যা চাই তা ভিন্ন হলেও আমার সত্যিকারের কি প্রয়োজন তা আমাকে দেখাও। প্রিয় প্রভু, আমি আমার ইচ্ছাটাকে তোমার কাছে আর কি প্রকাশ করব? তুমি তো তোমার সন্তানেরা কি চায় এবং কি তাদের ইচ্ছা তোমার অজানা নয়। তাই হে প্রভু, আমার মনোকামনা পূর্ণ করো। আমি যে ইচ্ছা নিয়ে তোমার সামনে প্রার্থনা এসেছি সেই ইচ্ছা পূরণ করো। আমার জীবনের অভাব দূর করো এবং প্রাচুর্য ঢেলে দাও। আমি যা বুঝতে পারি না, যেখানে বিভ্রান্তি আছে সেখানে স্পষ্টতা প্রদান করো। আমি যাতে বিশ্বাস এবং সাহসের সাথে চলতে পারি এর জন্য আমাকে সাহায্য করো। প্রিয় প্রভু, কৃতজ্ঞতার চিন্তায় আমার মন ভরিয়ে দাও। তোমার মূল্যবান নিশ্চিত স্বপ্নের সাথে, যাতে আমার মুখ এবং আমার হৃদয় অটল বিশ্বাসের সাথে থাকতে পারে। প্রিয় প্রভু, যাতে আমি সর্বদা তোমার ঐশ্বরিক অনুগ্রহের সাথে সারিবদ্ধতার মধ্যে পা রাখতে পারি।
প্রিয় প্রভু, এই মুহূর্তে আমার সর্তার প্রতিটি কোষ আনন্দিত এই জেনে যে আমার ইচ্ছা ইতিমধ্যেই গতিশীল নিখুঁত আকারে আমার কাছে আসতে চলেছে। আমার পথ অনিশ্চিত হলেও আমি তোমার উপর ভরসা করি। আমি জানি তুমি আমার কাছে আছো। প্রিয় প্রভু, তুমি আমার শক্তি, আমার পথপ্রদর্শক এবং আমার প্রদানকারী। আমি অটল বিশ্বাসে এই প্রার্থনা সিলমোহর করি। আমি বিশ্বাস করি যে ঈশ্বর ইতিমধ্যেই আমার আশীর্বাদের জন্য নিজেকে পুনঃ বিন্যাস করেছে। আমি যা চেয়েছি, আমার যা মনের ইচ্ছা তা পূর্ণ হবে, আর তা গ্রহণ করার জন্য আমি প্রস্তুত। এই প্রার্থনাটি আমি প্রভু যিশুর নামেতেই চাই। আমেন।